রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয় যেতে হবে। দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদই দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণা হর খরজুরের দ্বীপে। হ্যাঁ, ভীষণ পরিচিত কবিতা, নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছ। কবিতাটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা। তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের একটা পাঠ্য অংশ, সেটা আমি পাঠ করে শোনালাম। নবনীতা দেবসেনের এই যে দিগ্বিজয়ের রূপকথা, সেটার থেকেই গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে চলে এসেছি আজকের উপস্থাপনায়। সেই এমসিকিউগুলো তোমরা শোনো এবং আমি উত্তরটা জানিয়ে দেওয়ার আগেই অবশ্যই তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। আর এই যে কবিতাটা পাঠ করে শোনালাম সেটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো এমসিকিউ প্রশ্নে যাওয়ার আগে আমরা একটু কবি সম্পর্কে জেনে নিই, একটু কবিতা সম্পর্কে জেনে নিই। হয়তো তোমাদের পড়া হয়েও গেছে, তাও একটুখানি রিমাইন্ডার দিয়ে নাও। আমরা এই যে কবি নবনীতা দেবসেনের এই লেখাটা পড়ছি, নবনীতা দেবসেন এই নামটা হচ্ছে বাংলা সাহিত্যের একটা উজ্জ্বল নাম। আধুনিক বাংলা সাহিত্যে বিশেষ করে তার যে অবদান সেটা কিন্তু একটা বিশেষ চিহ্ন রেখে যাচ্ছে। তার কারণ আধুনিক সাহিত্যে তিনি একজন ব্যতিক্রমী ভাষাশিল্পী, আর এমন এক পরিবেশে তিনি বড় হয়েছেন ছোট থেকে যে তার এই কবি সত্তাটা আরও বেশি প্রকট হয়েছে সেই কারণে, তার সেই পারিপার্শ্বিক যে অবস্থান সেটার কারণে সেটা আরও বেশি জাগ্রত হতে পেরেছে। নবনীতা দেবসেনের বাবা তিনি একজন স্বনামধন্য লেখক নরেন্দ্র দেব, আর তার মাও কিন্তু একজন সুলেখিকা রাধারানী দেবী, যিনি আবার ছদ্মনাম নিয়েছিলেন অপরাজিতা, এই নামেই কিন্তু তার বেশি পরিচিতি। আর আমরা যার লেখা আজকে পড়ছি সেই নবনীতা দেবসেন, এই যে নামটা, এই নামটা কিন্তু আমাদের বিশ্বকবির প্রদান করা। হ্যাঁ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং এই নাম রেখেছিলেন নবনীতা। আর আমরা এই যে দেবসেন, এই যে সারনেমটা পাচ্ছি, আমরা দেখলাম যে ওনার বাবা নরেন্দ্র দেব, সেখান থেকে দেব, আর সেন এসেছে অমর্ত্য সেনের তিনি জায়া, তাই সেখান থেকে হয়ে গেল দেবসেন, নবনীতা দেবসেন। তো এই প্রখ্যাত লেখিকা নবনীতা দেবসেনের এই কবিতা দিগ্বিজয়ের রূপকথা, যেটা নিয়ে আজকে আমাদের আলোচনা চলবে, তো এই কবিতার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রক্তে আমি রাজপুত্র, সুতরাং এখানে এক রাজপুত্রের বিবরণ দেওয়া হয়েছে। আর রাজপুত্র রয়েছে মানে তার রাজমাতাও রয়েছে, তিনি সুয়োরানী আবার দুঃখিনী মা, মানে দুয়োরানীও বলা যায়, কারণ সেই মা বড়ই দুঃখিনী। আর এখন তিনি শয্যা করে দিচ্ছেন, সজ্জিত করে দিচ্ছেন রাজপুত্রকে, কিসের জন্য? দিগ্বিজয়ের জন্য।
আর সেই দিগ্বিজয় যেতে গেলে যে যে জিনিসগুলো দরকার হয়, সাধারণত আমরা রূপকথার গল্পে যেগুলো শুনে থাকি, কি থাকে সেখানে? কবচ কুণ্ডল থাকে, যেটা তার রক্ষা কবচ হিসেবে ধরা হয়ে থাকে। তার শিরস্ত্রাণ থাকবে, মানে রাজবেশ থাকলে অবশ্যই একটা শিরস্ত্রাণ থাকবে। তাছাড়াও তার থাকবে ধনুক, তুনির, এই সমস্ত কিছু থাকবে। কিন্তু এখানে আমরা দেখছি যে সেই দুঃখিনী মা যখন রাজপুত্রকে শয্যা করে দিচ্ছেন, সাজিয়ে দিচ্ছেন, তখন সেখানে কিন্তু এইসব কিছুই ছিল না। তাহলে তার কাছে কি ছিল? ছিল একটা জাদু অশ্ব। সেই জাদু অশ্ব, কেন তাকে জাদু অশ্ব বলা হচ্ছে? কারণ সে ক্ষেত্র বিশেষে তার রং রূপ বদলে ফেলতে পারে, তার চরিত্র বদলাতে পারে, বৈশিষ্ট্যের ধরন বদলে যায়। কীরকম? কারণ যখন সে ঊষর মরুপ্রান্তরে যায় তখন সে উটের ভূমিকা পালন করে, যখন আকাশ দিয়ে যায় তখন সে পুষ্পক রথ হয়ে যায়, পুষ্পসজ্জিত রথে পরিণত হয়। আবার যখন সাগরের মধ্যে দিয়ে যায় তখন সে হয়ে যায় সপ্তডিঙা। আবার সেই জাদু অশ্বই যখন তেপান্তরের মাঠ পেরিয়ে যায় তখনই সে হয়ে যায় তেজি অশ্ব পক্ষীরাজ। তাহলে এই কারণেই তাকে বলছে যে জাদু অশ্ব। আর সেখানে যে বিবরণ দেওয়া হয়েছে সেই বিবরণে এই জাদু অশ্বের নাম কি বলা হচ্ছে? বিশ্বাস, ভরসা। এই একটা বড় শক্তি যেটার কথা কিন্তু অসাধারণ কিছু শব্দ মধ্যে দিয়ে, শব্দবন্ধের মধ্যে দিয়ে, কিছু পংক্তির মধ্যে দিয়ে এখানে লেখিকা আমাদের কাছে তুলে ধরেছেন যে যুদ্ধ জয়ের একটা অন্যতম হাতিয়ার, অস্ত্র অবশ্যই হচ্ছে বিশ্বাস রাখতে হবে, মনে বল ভরসা রাখতে হবে। এই একটার কথা বলা হয়েছে। আর একটার কথা কি বলা হলো না, যুদ্ধ জয় করতে গেলে মানে যুদ্ধে যেতে গেলেই অবশ্যই রাজপুত্রের একটা কি থাকবে, অসি বা তলোয়ার থাকবে। এখানে আমরা দেখলাম যেখানে বলা হচ্ছে যে হৃদয়ের খাপে ভরা অসি, সেটা কিন্তু দিয়েছেন দুঃখিনী মা। আর সেখানে সেই যে অসির কথা বলা হয়েছে সেটা হচ্ছে মন্ত্রপুত শানিত ইস্পাত খণ্ড, মানে তার অত্যন্ত ধারালো তীক্ষ্ণ, আর সেটা অভঙ্গুর, সহজে ভাঙা যাবে না, যার নাম বলা হচ্ছে কি ভালোবাসা। হ্যাঁ, এই দুটো পরম গুণ, পরম মানবিক গুণকে অস্ত্র হিসাবে এখানে তুলে ধরা হয়েছে এবং রাজপুত্রের অসীম বিশ্বাস রয়েছে যে এইগুলোর সাহায্যে সে অবশ্যই পৌঁছবে কোথায়? তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, পিপাসা নিবারণকারী, তৃষ্ণা দূরকারী সেই খেজুরের দ্বীপে সে অবশ্যই পৌঁছতে পারবে। এই হচ্ছে টোটাল সারবত্তা রয়েছে কবিতার মধ্যে, যেখানে আমরা দুটো মানবিক গুণের কথা তুলে ধরতে দেখলাম, কবি তুলে ধরেছেন যেগুলো, সেটা হচ্ছে বিশ্বাস আর ভালোবাসা, যার মাধ্যমে দিয়ে কিনা যে কোনো যুদ্ধে জয়লাভ করা সম্ভব। তো এবার আমরা এখানে MCQ আলোচনা করে নেব।
তো তোমাদের এই আলোচনাটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও, কবিতা পাঠ কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। আর তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তারই সঙ্গে সঙ্গে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করতে একেবারেই ভুললে চলবে না। তার কারণ এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তবেই তোমার কাছে পৌঁছতে পারবে। এখন দেখে নাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। আমি তো উত্তরটা জানিয়ে দেবো, তার আগে অবশ্যই তুমি চেষ্টা করো উত্তরটা কি হবে সঠিকভাবে দেওয়ার জন্য। তোমাদের টেক্সট বইয়ে দেখবে নিচের দিকে যে লেখক পরিচিতি রয়েছে সেটা অবশ্যই ভালো করে একটু দেখে রাখবে, ওখান থেকেও কিন্তু এমসিকিউ এর প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই লেখক পরিচিতিটা একটু পড়ে রাখতে হবে। এখন জেনে নাও প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন হচ্ছে, নবনীতা দেবসেন জন্মেছেন যে শহরে, কোন শহরে তিনি জন্মেছেন? অপশানগুলো শুনে নাও, ঢাকা, হাওড়া, কলকাতা, লন্ডন। এর মধ্যে সঠিক উত্তর কি হবে এটা তোমাদের জন্য ছাড়া থাকলো। প্রথম প্রশ্নটাই তোমাদের জন্য ছাড়া থাকলো। খুব সহজ উত্তর, নিশ্চয়ই তোমরা দিতে পারছো, কমেন্টেও জানিয়ে দাও উত্তরটা। পরের প্রশ্ন শুনে নাও। পরের প্রশ্ন হচ্ছে, দিগ্বিজয়ের রূপকথা কবিতার কথক রক্তে ছিলেন, অপশানগুলো শুনে নাও, পক্ষীরাজ, তৃষ্ণাহর, অশ্বচালক, রাজপুত্র। অবশ্যই কথক ছিলেন রাজপুত্র, রক্তে আমি রাজপুত্র। নেক্সট প্রশ্ন শুনে নাও, রাজপুত্রের জননী ছিলেন দুঃখিনী, ভালোবাসা, দুয়োরানী, সুয়োরানী। তাহলে এখানে সঠিক উত্তর হবে অবশ্যই দুঃখিনী, রাজপুত্রের জননী ছিলেন দুঃখিনী। নেক্সট প্রশ্ন, মরুপথে উট হয় কে, কে উট হয়ে যায়? অপশান হচ্ছে জাদু অশ্ব, পক্ষীরাজ, পুষ্পক রথ, সপ্তডিঙা। এখানে সঠিক উত্তর অবশ্যই হবে জাদু অশ্ব। পরের প্রশ্ন, কবিকে দিগ্বিজয়ে যাওয়ার জন্য সাজিয়ে দিয়েছিলেন? অপশানগুলো শুনে নাও, দুয়োরানী, দুঃখিনী, মহারানী, সুয়োরানী। অবশ্যই সঠিক উত্তর হচ্ছে বলো দুয়োরানী। এরপরের প্রশ্ন, কবির জাদু অশ্ব আকাশে হয়ে যায় কি হয়ে যায়? জাদু অশ্বের কথা যে আমরা একটু আগে শুনলাম সেটা আকাশে কি হয়ে যায়? অপশানগুলো শুনে নাও, আর আমি বলার আগে অবশ্যই উত্তরটা দেওয়ার চেষ্টা করো। অপশান হচ্ছে কালপুরুষ, রামধনু, পক্ষীরাজ, পুষ্পক। তাহলে এখানে সঠিক উত্তর হবে পুষ্পক। নেক্সট প্রশ্ন, কবির কাছে দিগ্বিজয়ে যাওয়ার সময়ে শুধু দুটি সরঞ্জাম ছিল, এই সরঞ্জামগুলো আসলে কি? অপশান, উপহার, বিক্রয়যোগ্য, আশীর্বাদী নাকি উপচার? অবশ্যই সেটা আশীর্বাদী, কারণ বলেছিল যে সরঞ্জাম দিগ্বিজয় যাচ্ছে যখন, তখন তার মা আশীর্বাদ স্বরূপ দুঃখিনী মা তাকে কি দিয়েছিল, তাহলে সেটা হচ্ছে আশীর্বাদী, এটাই সঠিক উত্তর। এরপরে তোমরা যেটার উত্তর দেবে সেটা হচ্ছে, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, পুষ্পক এই কথাটার অর্থ মানে শব্দার্থ কি? অপশানগুলো শুনে নাও, রথ, দ্বীপ, ধনুক, অশ্ব।
আসলে পুষ্পক কি? পুষ্পক হচ্ছে একটা রথ, রথের নাম পুষ্পক রথ। নেক্সট প্রশ্ন, রাজপুত্রের দিগ্বিজয়ের সঙ্গে থাকবে না, কি থাকবে না? বিশ্বাস, আশীর্বাদী সরঞ্জাম, ভালোবাসা, কবচ কুণ্ডল। এখানে আমরা কি কি দেখেছিলাম? কবচ কুণ্ডলের উল্লেখ ছিল, ধনুক তুনিরের উল্লেখ ছিল, শিরস্ত্রাণের উল্লেখ ছিল, যেগুলো তার নেই, যেগুলো রাজবেশে থাকার কথা কিন্তু এগুলো নেই। তাহলে অপশানের সঙ্গে আমাদের মিলছে কি? কবচ কুণ্ডল। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। প্রশ্নটা আরেকবার বলছি, রাজপুত্রের দিগ্বিজয়ের সঙ্গে থাকবে না, সঠিক উত্তর কবচ কুণ্ডল। নেক্সট প্রশ্ন, ভালোবাসা হলো শাশ্বত, অভঙ্গ, চিরায়ত, অভঙ্গুর। সঠিক উত্তর অভঙ্গুর। নেক্সট প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, আশা করি তোমরা উত্তরটা আমি বলার আগেই দিয়ে দিতে পারবে। প্রশ্ন হচ্ছে আশীর্বাদী সরঞ্জাম কটি ছিল? অপশান 7টি, 5টি, 3টি, 2টি। অবশ্যই সঠিক উত্তর হচ্ছে 2টি। পরে চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে তুনির হলো, তুনির আসলে কি সেটা জানতে চাওয়া হচ্ছে। অপশানগুলো শুনে রাখো, জল রাখার পাত্র, বান রাখার পাত্র, আর অসি রাখার খাপ, নাকি মাথার বর্ম, এটা কি হবে? অবশ্যই তুনির হচ্ছে বান রাখার পাত্র। মানে তোমরা দেখে থাকবে যে তীর ধনুকের মধ্যে তীর রাখার জন্য একটা পাত্র থাকে লম্বাটে চোঙের মতন, সেটাকেই বলা হচ্ছে তুনির, তাহলে বান রাখার পাত্র। নেক্সট যে কোশ্চেনটা সেটা শুনে নাও, শিরস্ত্রাণ কিছুই ছিল না, শিরস্ত্রাণ কি? এই প্রশ্নটার জন্য তোমাদেরকে যে যে অপশানগুলো দেওয়া হচ্ছে শুনে নাও আর উত্তরটা দেওয়ার চেষ্টা করো। অপশান হচ্ছে ঢাল, ধনুক, মাথার বর্ম, শরীরের বর্ম। শিরস্ত্রাণ, তাহলে শির হচ্ছে মাথা, শিরস্ত্রাণ মানে মাথার বর্ম, এটাই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হচ্ছে রাজপুত্রের যুদ্ধে যাবার জন্য যা ছিল কি ছিল? অপশান অসি, বন্দুক, গোলা, ধনুক। এটার উত্তর তোমাদের কাছ থেকেই নেব, তোমরা কমেন্টে উত্তরটা অবশ্যই দিও। নেক্সট প্রশ্ন, কবচ কুণ্ডল নেই, কবচ কুণ্ডল কি? অপশানগুলো শুনে নাও, বন্দুক, তীর, মন্ত্রপুত মাদুলি, অস্ত্র। এটার উত্তরও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগছে সেটা যেমন জানাবে অবশ্যই, তার সঙ্গে সঙ্গে যদি ক্লাসটা ভালো লেগে থাকে লাইক তো করতে একেবারে ভুললে চলবে না, কারণ তোমার এই একটা ছোট্ট লাইক করতে তোমার কোনো পরিশ্রম পড়ে না, কিন্তু তোমার এই লাইক আমাকে অনেকটা বেশি প্রেরণা যোগাবে। আর তারই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। নেক্সট ক্লাসে তোমরা কি পেতে চাইছো সেটাও কমেন্টে জানাতে পারো। এখন জেনে নাও বাকি প্রশ্নগুলো। মন্ত্রপুত অসিটি ছিল, কেমন ছিল সেই অসিটা? এবার অপশানগুলো শুনে নাও, পুরনো, বাহারি, ভোঁতা, শানিত। সঠিক উত্তর হবে শানিত, মানে ধারালো। আর নেক্সট প্রশ্ন হচ্ছে অভঙ্গুর বলতে এখানে যা বোঝানো হয়েছে সেটা হচ্ছে অভঙ্গুর কি? ধনুক, পক্ষীরাজ, অসি, তুনির। কোনটার ক্ষেত্রেই অভঙ্গুর বিশেষণটাকে ব্যবহার করা হয়েছে? অবশ্যই সেটা হচ্ছে অসি, অসির ক্ষেত্রে বলা হয়েছে অভঙ্গুর। পরের প্রশ্ন, খরজুরের দ্বীপ সম্পর্কে যে বিশেষণ প্রযুক্ত হয়েছে সেটা কি? অপশানগুলো শুনে নাও। বিঘ্নহর, মনোহর, তৃষ্ণাহর, তমহর। অবশ্যই তৃষ্ণাহর, আমরা একদম কবিতার শেষ লাইনে দেখেছি তৃষ্ণাহর খরজুরের দ্বীপের কথা বলা হয়েছে। এই উপস্থাপনার একেবারে প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, আর কয়েকটা মাত্র প্রশ্নের কথা বলবো, তার মধ্যে দু একটা তোমাদের জন্য ছাড়া থাকবে, তোমরা কমেন্টে উত্তরটা জানাবে। এখন জেনে নাও পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে খরজুরের দেশে পৌঁছালে কি হবে, সেখানে কি বলতে চেয়েছেন কবি? অপশানগুলো শুনে নাও। কবির তৃষ্ণা বৃদ্ধি পাবে, কবির অশ্ব ক্লান্ত হয়ে পড়বে, কবির তৃষ্ণার অবসান ঘটবে, আর উপরোক্ত সবকটি সঠিক। এর মধ্যে তাহলে কোনটা হবে? আমরা এখানে দেখেছিলাম কি তৃষ্ণাহর, মানে তার তৃষ্ণার অবসান ঘটবে, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কবির তৃষ্ণার অবসান ঘটবে। নেক্সট প্রশ্নটা ভালো করে শুনে নাও। এটা হচ্ছে সপ্তডিঙা কথাটি সাধারণভাবে যে কাব্যধারার সঙ্গে যুক্ত? অপশানগুলো হচ্ছে অনুবাদ সাহিত্য, চর্যাপদ, উমাসঙ্গীত, মঙ্গল কাব্য। এটা হচ্ছে মঙ্গল কাব্যের অন্তর্গত একটা শব্দ সপ্তডিঙা মধুকর, যেখানে চাঁদ সদাগরের কাহিনী আছে, বেহুলা লক্ষিন্দরের কাহিনী রয়েছে, সেখানে সপ্তডিঙা মধুকর এই টার্মটা রয়েছে, এটা মঙ্গল কাব্যের অন্তর্গত। নেক্সট প্রশ্ন, যেটার উত্তর এবার তোমরা দেবে, প্রশ্নটা শুনে নাও। রাজপুত্রকে যেতে হবে দেশ ভ্রমণে, রণক্ষেত্রে, সভাকক্ষে, দিগ্বিজয়ে। উত্তরটা তোমরা জানিও। আর একদম শেষ প্রশ্ন হচ্ছে মরুপথে যে হয় উট, অপশান মন্ত্রপুত তরবারি, জাদু অশ্ব, ভালোবাসা, শানিত ইস্পাত খণ্ড। কে মরুপথে উট হয়ে যায়? এই অপশানটাও তোমাদেরকে বলে দিলাম, অপশানগুলো, সঠিক উত্তরটা তোমরা দেবে।